গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল দশটা কুড়ি। উঠে পড়েছে অনেকক্ষণ। অরিন্দম সকালবেলা খেয়ে দিয়ে চেম্বারে চলে গেছে। লিপি দিয়ে এসছে, লিপি দিয়ে এখানে করছে রুটি। ওদিকে মেয়ের কাপড় জামা মা ধুয়ে দিয়েছে, কাকিমা গেছে ওপরে মেলতে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আমার সকাল সকাল দুধ খাওয়া হয়ে গেছে। এখন আমি মানে অরিন্দম বলছি লিপি দিয়ে রুটি করবে, তারপরে করবো ব্রেকফাস্ট। চলো দেখতে থাকো।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন একটু যাচ্ছি চেম্বারে। ক্যান্টনমেন্ট থেকে চেম্বার যেতে না আমার একটু সুবিধা হয়, যেহেতু অনেকটা কাছাকাছি, টুক করে মেয়েকে রেখে চলে যাওয়া যায়। বাট বাড়ি থেকে গেলে একটু অসুবিধাই হয়। আর বাহন যদি থাকে তাহলে অসুবিধা হয় না, বাহন টুক করে নিয়ে যায় বা টুক করে নিয়ে চলে আসে। কিন্তু বাহন আজকে নেই বাড়িতে, তাই জন্য আমাকে একাই যেতে হচ্ছে। আর এখান থেকে যাওয়ার দুটো ওয়ে আছে, হয় ট্রেনে করে আর না হলে দুর্গানগর ওপার থেকে আবার অটো করে বা টোটো করে যাওয়া যায়। আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন দেখলাম ট্রেন কাছাকাছি চলে এসছে, তাই দুর্গানগর স্টেশনে এসে এখান থেকে ট্রেন ধরেই আমি যাচ্ছি। আর এ দেখো ট্রেনে উঠেও পড়লাম আবার নেমেও পড়লাম। মানে ট্রেনে উঠলে না খুব কম সময় লাগে, মোটামুটি তিন মিনিট লাগে দুর্গানগর থেকে ক্যান্টনমেন্ট আসতে। আমি দেখেছি ট্রেন ছাড়ার থেকে পুরো নামা অবধি তিন মিনিট সময় লাগে। তো সেই জন্য ট্রেনে যদি মানে ট্রেন যদি ঠিকঠাক টাইমে পাওয়া যায় তো আমি ট্রেনে আসাটাই বেশি প্রেফার করি। আর ট্রেন থেকে নেমে আমার ফ্ল্যাট হলে তো কোনো কথাই নেই, একদম সামনে, মানে জাস্ট নামলেই টুক করে ঢুকে যাওয়া যায়। চেম্বারটা একটু দূরে, মানে এই তোমরা যারা ক্যান্টনমেন্টে থাকো বুঝতেই পারছো কোন জায়গাটা এটা। এটা ওই চেতনা হলের যে পাশের গলিটা ওখানটাতেই। তো আমি নেমে একটুখানি টোটো ধরে নিয়েছিলাম, যদিও টোটো ধরা দরকার হয় না, হেঁটেই ঢোকা যায়। কিন্তু ওই একটু দেরি হয়ে গেছিলো যেহেতু আসতে, আর আমি ওই দেরি করে আসা একদম পছন্দ করি না, মানে ঠিকঠাক টাইমে ঢুকে যাবো ওটাই আমার পছন্দ। তাই জন্য ওখান থেকে একটুখানি টোটো ধরে নিলাম, টোটো ধরে এইটুকু রাস্তা চলে আসলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে এর থেকে মনে হয় হেঁটে আসতেই আমি বেশি তাড়াতাড়ি আসতাম। যাই হোক, এই যে চলে এসছে আমার চেম্বারের গলি, ঢুকে যাবো এবার। এবার
চেম্বারে আসলাম, কাজ করলাম, হয়ে গেছে, এখন ফিরবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন দেখছি ট্রেন নেই, একটা হৃদয়পুর আর একটা মধ্যমগ্রাম, আর বাকিগুলো একটাও শিয়ালদা এখনও ছাড়েইনি, কখন আছে জানি না বাবা। আর একটা মাঝেরহাট, হবে না ট্রেনে করে যাওয়া। এখন এখান থেকে সোজা টোটো ধরবো, ধরে যাবো বাড়ি। চলো বাড়ি যাই। মেয়েটা মনে এতক্ষণ উঠে পড়েছে, কালকে রাত্রি সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে। ঘুমিয়ে আমি যখন আসলাম তখন অবধি উনি ঘুমোচ্ছেন। মাকে ফোন করলাম চেম্বারে ঢুকে, তখনও বললো ওঠেনি ঘুম থেকে। আমি যেতে যেতে যেন কান্নাকাটিটা না করে, এটাই হলো ব্যাপার। যদিও আমি একবার ফিট করিয়েই বেরিয়েছি, কান্নাকাটি করার কথা নয়, তাও চলো যাই। কি হয় ক্যান্টনমেন্টে থাকলে, মানে এখানে থাকলে না আমার সুবিধা হয়, মানে টুক করে আসি, বাই অ্যাপয়েন্টমেন্ট কাজ করছি চলে যাচ্ছি, সেটা একটা ব্যাপার। কিন্তু যখনই এক সেকেন্ড কিন্তু যখনই বাড়ি থেকে আসতে হয় না তখন একটুখানি মুশকিল হয়ে যায়, মেয়েকে একা রেখে আসাটা একটু চাপ হয়ে যায়। চলো আজকে একটু লাইভে আসার ইচ্ছা আছে, অনেকদিন তোমাদের সঙ্গে লাইভে এসে গল্প টল্প করি না, আজকে ভাবলাম একটু লাইভে আসি। তিনটের দিকে আসবো সেরকমই ইচ্ছা আছে। বাড়ি যাই আগে, মেয়ে এতক্ষণ ঘুমাচ্ছে, যদি তখন না ঘুমায় তখন আবার চাপ হয়ে যাবে। যদিও কাকিমা আছে, কাকিমার কাছে থেকে মানে রেখে লাইভ করতেই পারবো, এখানে থাকলে না করা হয় না। তো আজকে একটু ইচ্ছা হলো তাই জন্য আর কি। চলো বেরোই, তারপরে ফিরে আবার দেখা হবে।
গোরাবাজারে আসলে যে জিনিসটা দেখলে আমি দাঁড়িয়ে পড়ি সেটা তোমরা সবাই জানো, সেটা হচ্ছে আখের রস। চেম্বার থেকে বেরিয়ে আখের রসটা দেখতে পেলাম আর আখের রস খেয়েও নিলাম। এবার এখান থেকে অটো বা টোটো কিছু একটা ধরতে হবে, কারণ ট্রেন অনেকটা দূরে। অটো পেয়ে গেছি, অটোই ধরে নিয়েছি।
এসছি বাড়ি, বাজে এখন বারোটা চল্লিশ, আর একজন ঘুম থেকে উঠেছেন নাকি বারোটা কুড়িতে। বলছি ম্যাডাম আপনার তো অন্নপ্রাশন আসছে, আটটার মধ্যে নাকি আপনাকে খেতে হবে, তা আপনি আটটার মধ্যে ঘুম থেকে উঠবেন তো? হ্যাঁ, তার আগের দিন মামার পরীক্ষা আসে, মামা সাড়ে নটার মধ্যে খাওয়াবে, আপনার ঘুমটা ভাঙবে তো?
খেতে না দিলেই ঘুম ভাঙবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো চিৎকার। তিনটে চল্লিশ অব্দি মাথা ডান দিক বাদিক ডান দিক বাদিক করে তুমি বারোটা কুড়িতে ঘুম থেকে উঠছো? আর ঘুমাবে না সারা দুপুর, মনে থাকবে? মনে থাকবে?
বলে এবার আমরা সিনেমা দেখতে যাব।
হ্যাঁ। ইয়ার কি পাতা হ্যায়, ইয়ার কি পাতা হ্যায়, ইয়ার কি পাতা হ্যায়, না না ইয়ার কি পাতা হ্যায়। চলো স্নান টান করো, আমি হাত পা ধুই। এখন তিনটে বাজে দশ, আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন লাইভে বসবো, জানি না কজন কি থাকবে। আর এই দেখো মাম মামাম ঘুম থেকে উঠে আবার এক চোট ঘুম দিয়ে নিয়েছে, দিয়ে উঠলো, খেলো, এখন আবার এক চোট ঘুম পেয়ে গেছে, আঙুল খেতে শুরু করেছে। এদিকে তাকাও একটু, মামা মামাম মাম্পা বুড়ি মাম্পা, তাকাবে না, মনে আনন্দে আঙুল খাচ্ছে এখন। আমি রেডি হই, রেডি হয়ে শুরু করি। তিনটে বাজে দশ, লাইভ করা কমপ্লিট। এখন একটু যাবো ছাদে, ছাদে গিয়ে বসে বসে একটা লেবু খাবো, খেয়ে তারপর একটু ঘুমাবো। যাই ছাদে যাই, তারপরে আবার দেখা হবে। বাজে এখন সন্ধ্যে ছটা, ঘুম থেকে উঠে পুজো টুজো দেওয়া কমপ্লিট।
এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওরে বাবা, আ ধরেছে।
আর এই দেখো আর একজনের অবস্থা, ওই লাল ফুলটা দেখে এরকম করছে।
ওই যে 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 ফুল, ওরে বাবা রে, বাবা রে, মারু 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 করে দিচ্ছে রে আমাকে, মারু মারু করে দিচ্ছে আমাকে, মারু মারু করে দিচ্ছে।
ওই দেখো, দেখেছো কি খিমচানো শিখেছে, আমার এদিকে মুখ টুক পুরো কেটে দিয়েছে খিমচে। আজকে নখ কাটাতে হবে, নেল কাটা আনতে ভুলে গেছি, অরিন্দমকে বলেছি নেল কাটা নিয়ে আসতে। এই দেখো, জানি না দেখতে পাচ্ছ কিনা, এখানে পুরো কেটে দিয়েছে আমার।
ওরে বাবা রে, আমার এই পাশটা জ্বালা করছে।
আরে আমার এখানটা দেখাচ্ছি, দাঁড়া,
ওগুলো দেখে না,
ও দুধ খাওয়ার সময় কেটে দিই।
ঘুমালে কেটে দিই। হ্যাঁ
ঘুমালে কাটে, সপ্তাহে দুদিন নখ কাটা হয়, এই রবিবার আর বুধবার।
ওদের তো বাড়ে বেশি তাড়াতাড়ি করে।
সোজা করো।
ছোটটা মানে কই আমাকে খামছে?
ওই আবার আসবে।
যাও
ধর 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 ধর।
কুচু।
দিদুনকে একটা দাও না, একটু দাও
বসবে না।
দিদুনকে দিতে
আলাদা কান্না কাঁদতে থাকো। এই,
এই।
লাগেনি।
লাগেনি, লাগেনি। মামটা, এটা আমার ছোটটা মা, এটা আমার মা।
দিদিভাইদের বাড়ি গেছিল মা আজকে, তো দিদিভাইদের বাড়িতে ওই ট্যাঙ্গো যে কোম্পানি আছে, ট্যাঙ্গো কোম্পানিটা দিদিভাইদের বাড়ির ওখানে, তো সেখান থেকে মা দুটো আর দিদিভাই তিনটে জামা দিয়েছে মেয়ের জন্য, তারাও দেখাচ্ছে। এখন উনি পরোটা খাচ্ছেন, এবারে যদি বলে না গ্যাস হয়েছে, তা আবার কি দিয়ে দেখাও একটু, তোমার না সুগার আছে, হাই সুগারের পেশেন্ট তুমি, একটু দেখাও কি দিয়ে পরোটা খাচ্ছ। এই যে পাটালি গুড় দিয়ে পরোটা খাচ্ছে।
অল্প নিয়েছি, পাটালি গুড় দিয়ে।
চলো দেখাই। এই যে এইটা একটা সেট ইয়েলো কালারের, এটা হচ্ছে আর একটা, এটা পিঙ্ক কালারের, খুব সুন্দর এটা। দাঁড়াও ফ্ল্যাশটা অন করি, কিছু বোঝা যাচ্ছে না। আবার পিঙ্কটা সাদা হয়ে গেল ফ্ল্যাশ অন করতে, সে ভালো হয়েছে হোক, কিন্তু এটা খুব ভালো। এইটা আর একটা, এটা স্কাই কালারের, এটা আর একটা পিঙ্ক কালারের, এটা একটু ফ্রক কাটিং তাই না, সুন্দর এটা ফ্রক কাটিং।
হুম।
এটা আর একটা পিঙ্ক কালারের সেট। ওনারা এগুলো নিয়েছেন এক তারিখ আর সাত তারিখে মেয়েকে দেবে বলে, কিন্তু আমি তার আগেই নিয়ে নেবো। একটা তো নেবই, কারণ অরিন্দমদের বাড়ির ওখানে প্রচন্ড ঠান্ডা, তো এইটা অরিন্দমদের বাড়ির ওখানে আমার কাজে লাগবে। কে দিয়েছে জানি না, মা না দিদিভাই কেউ একটা এটা দেবে। এই পাঁচটার মধ্যে দুজনে ভাগাভাগি করে কে কি দেবে আমি জানি না, বাট এইটা আমি নেব, নিয়ে আমি যাবো একুশ তারিখে, কারণ মেয়েকে ওই পরে পরাবো তো, যেটা পরবে তারপরে যেটা পরাবো সেটা এটার উপরে আর একটা কিছু জ্যাকেট পরিয়ে দিলে এটা বেশ গরম গরম ভালো হবে। এটা নেব, নিয়ে যাব।
আমি এখন একটু রেডি হয়েছি, জাস্ট এমনি ঘরে থাকতে ইচ্ছা করছে না, ভাইকে বললাম একটু আমাকে ঘুরিয়ে নিয়ে আয়, তাই যাচ্ছি ভাইয়ের সাথে একটু ঘুরতে।
সাড়ে দশটা, অরিন্দম জাস্ট একটু আগে ফিরলো। এখন এই যে মেয়ে এখানে বসে বাবার সাথে খেলাধুলা করছে। এই গোটা সন্ধেবেলাটা আমি এরম ভাবে বসিয়ে খেলানোর চেষ্টা করি, মা খেলে বলো, থাকে এরকম করে ও। আর এই যে অরিন্দম এখন খাচ্ছে চাউ, এরপরে আবার খাবে নাকি রুটি।
One two one two one.
আর একদিন চলে এসেছেন ডিনার করতে। ভাই এখানে খাচ্ছে চিকেন রুটি। ভাইয়ের সঙ্গে আমি বেরিয়েছিলাম, কিন্তু ভাই আমাকে ভিডিও করতে দেয়নি, বাজে ছেলে। আজকে ডিনার হচ্ছে ডিমের ঝোল অ্যান্ড ভাত। চলো অরিন্দম খেয়ে নিক, আমি একটু মেয়েকে ধরি। লাউ ডাল খাবি? লাউ ডাল আছে। চলো অরিন্দম একটু খা, আমি মেয়েকে ধরি, তারপর আবার আমি খাবো।
খেলা হচ্ছে তোমার? কি হচ্ছে? Do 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 do. আসো আমার কাছে আসো, আসবে? হুম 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 ঘুম এসে গেছে। এই এই মাঝামাঝি ঘুমালেই গন্ডগোল। দশটার আগে ঘুমিয়ে গেলে ভালো, এগারোটা উঠে যায়। হ্যাঁ হ্যাঁ ঘুম এসে গেছে, চলো ঘুমাই চলো।
যা বাজাচ্ছি মন।
কখন সফল হব কেউ জানে না, দেখা যাক কখন সফল হই। মোটামুটি ভিডিও আজকের মতন এই অবধি। ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা টাটা করে দাও মাম্মা,
টাটা।
<laughs> টাটা।